ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিআরটিসি বিটিআরসির নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে btrc.teletalk এখানে গিয়ে হচ্ছে আপনাদের অ্যাপ্লাইটা করতে হবে। ১ নম্বর যে পদ সহকারী পরিচালক, গ্রেড হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক, পদ সংখ্যা হচ্ছে 4টি। তৃতীয় নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক লিগ্যাল, পদ সংখ্যা হচ্ছে 2টি। 4 নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালনা, পদ সংখ্যা 3টি। এখানে হচ্ছে আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। 5 নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, পদ সংখ্যা হচ্ছে 1টি। 6 নম্বর পদ উপসহকারী পরিচালক IT, পদ সংখ্যা হচ্ছে 1টি। 7 নম্বর পদ উপসহকারী পরিচালক অর্থ, হিসাব ও রাজস্ব, পদ সংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। 8 নম্বর পদ উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। 9 নম্বর পদ উপসহকারী পরিচালক লিগ্যাল, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এলএলবি সম্মান বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এলএলএম ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। 10 নম্বর পদ হচ্ছে উপসহকারী পরিচালক, পদ সংখ্যা হচ্ছে 3টি। উপসহকারী পরিচালক পরিদর্শন, পদ সংখ্যা 1টি। 12 নম্বর পদ ব্যক্তিগত কর্মকর্তা, পদ সংখ্যা হচ্ছে 1টি। 13 নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 2টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। 14 নম্বর পদ হিসাব রক্ষক, পদ সংখ্যা 1টি। 15 নম্বর পদ কেশিয়ার, পদ সংখ্যা হচ্ছে 1টি। 16 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। 17 নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা হচ্ছে 9টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানোর 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 18 নম্বর পদ ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 18, পদ সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ এবং প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর হতে লাইসেন্স প্রাপ্ত। 19 নম্বর পদ পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা হচ্ছে 1টি। 20 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 2টি।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে দেখে নিলাম পদের নামগুলো এবং পদ সংখ্যা। তো আমরা দেখব অ্যাপ্লিকেশনটি শুরু হবে কবে থেকে, যে আগামী 29শে এপ্রিল সকাল 10টা থেকে হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় হচ্ছে আগামী 28 মে বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে পরীক্ষার ফি হচ্ছে 1 থেকে 11 নম্বর পদের জন্য 223 টাকা, 12 নম্বর পদের জন্য 168 টাকা, 13 থেকে 17 নম্বর পদের জন্য 112 টাকা, 18 থেকে 20 নম্বর পদের জন্য 56 টাকা। তো ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই চেষ্টা করবেন। আর হচ্ছে আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই, যদি আপনারা কেউ আমার কাছ থেকে ফর্ম পূরণ করে নিতে চান নিতে পারেন, কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। অবশ্যই যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।